আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকের ভিডিওতে আমরা দেখব এমন কোন কোন দেশ রয়েছে যার রাজধানী একই, দেশের নাম এবং রাজধানীর নাম একই, এমন দেশের নাম আমরা দেখব আজকের ভিডিওতে এবং এটি কোন মহাদেশে অবস্থিত সেটাও আমরা দেখব। তো চলো বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। মোনাকো, মোনাকোর রাজধানী হচ্ছে মোনাকো সিটি, এটি ইউরোপ মহাদেশে অবস্থিত। লুক্সেমবার্গ, লুক্সেমবার্গের রাজধানী হচ্ছে লুক্সেমবার্গ সিটি, এটি ইউরোপ মহাদেশে অবস্থিত। স্যান ম্যারিনো, সান মারিনো সিটি, এটি ইউরোপ মহাদেশে অবস্থিত। ভ্যাটিকান সিটি, ভ্যাটিকান সিটির রাজধানী ভ্যাটিকান সিটি, এটি ইউরোপ মহাদেশে অবস্থিত। জিবুতি, জিবুতির রাজধানীও জিবুতি, এটি আফ্রিকা মহাদেশে অবস্থিত। গিনি বিসাউ, গিনি বিসাউয়ের রাজধানীও বিসাউ, এটি আফ্রিকা মহাদেশে অবস্থিত। সাও টোমে ও প্রিন্সিপে, এর রাজধানী হচ্ছে সাও টোমে, এটি আফ্রিকা মহাদেশে অবস্থিত। তিউনিশিয়া, তিউনিশিয়ার রাজধানী হচ্ছে তিউনিশ, এটি আফ্রিকা মহাদেশে অবস্থিত। সিঙ্গাপুর, সিঙ্গাপুরের রাজধানী হচ্ছে সিঙ্গাপুর সিটি, এটি এশিয়া মহাদেশে অবস্থিত। কুয়েত, কুয়েতের রাজধানী হচ্ছে কুয়েত সিটি, এটি এশিয়া মহাদেশে অবস্থিত। গুয়েতেমালা, গুয়েতেমালার রাজধানী হচ্ছে গুয়েতেমালা সিটি, এটি উত্তর আমেরিকা মহাদেশে অবস্থিত। পানামা, পানামার রাজধানী পানামা সিটি, এটি উত্তর আমেরিকা মহাদেশে অবস্থিত। মেক্সিকো, মেক্সিকোর রাজধানীও মেক্সিকো সিটি, এটিও উত্তর আমেরিকা মহাদেশে অবস্থিত। তো এই কয়েকটা দেশের নাম মনে রাখলে তাদের রাজধানীর নাম অবশ্যই একসাথেই মুখস্থ হয়ে যাবে। তো ভিডিওটা রিপিট করে কয়েকবার দেখো, তাহলে কিন্তু তোমার আর পড়তে হবে না, শুনে শুনেই মুখস্থ হয়ে যাবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। এই চ্যানেলে এমন ভিডিও প্রতিনিয়ত আপলোড করা হবে, তাই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাতে ক্লিক করে রাখবে। ধন্যবাদ।